মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার হাসারা ইউনিয়নের জয়নগর পাড়ায় সামান্য কলাগাছের থোর চুরির ঘটনা মীমাংসাকারীকে রড ও কিলঘুষির আঘাতে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে। হামলায় তার বাম চোখের পাশের হাড় ভেঙে গেছে এবং চোখে রক্ত জমাট বেঁধে দৃষ্টিশক্তি হারিয়েছেন তিনি। অভিযোগে জানা গেছে, জয়নগর পাড়ার কানু মণ্ডলের বাড়ির পাশে লাগানো কলাগাছের থোর প্রায় চুরি করতেন স্থানীয় হৃদয় দাসের নানি। গত 7 সেপ্টেম্বর কানু মণ্ডল বিষয়টি প্রতিবেশী লতিফ খানকে জানান। পরে লতিফ খান ও কানু সরাসরি হৃদয় দাসের নানিকে প্রশ্ন করলে তিনি চুরির কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেন। তখন ঘটনাটি সেখানেই মীমাংসা হয়ে যায়। কিন্তু এই ঘটনার জের ধরে ক্ষুব্ধ হয় হৃদয় দাসের পরিবার। অভিযোগ রয়েছে, শিখা দাসের নির্দেশে হৃদয় দাস ও শুভ মণ্ডল ওই দিন সন্ধ্যায় হাসারার নাগেরপাড়া ব্রিজের উপর লতিফ খানের উপর অতর্কিত হামলা চালায়। তারা রড, কিল ও ঘুষি দিয়ে বেধড়ক পিটায়। এতে তার বাম চোখে গুরুতর জখম হয় এবং চোখের হাড় ভেঙে যায়। ফলে বর্তমানে তিনি চোখে দেখতে অক্ষম। গুরুতর আহত লতিফ খানকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার চোখে অস্ত্রোপচার প্রয়োজন হবে এবং অপারেশনের পরেই বোঝা যাবে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন কিনা। এই ঘটনায়